সখী, এই সখী, শুনতে পাচ্ছিস কি মধুর সুর? জানিস সখী কি বাজায় এই বাঁশি? জানি জানি গো, এই তোমার পরাণের পরাণ শিমুল। যা তোরা না।
বংশি বাজায় কে রে সখী, বংশি বাজায় কে? বংশি বাজায় কে রে সখী, বংশি বাজায় কে? যে করে একবার তারে দেখি দু চোখে।
সামনে থেকে ভিডিও করো, পিছন দিয়ে
শ্যামের বাঁশির সুর যেন বাঁশি তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না বেঁধে ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশি বাজায় কে সখী, বংশি বাজায় কে, বংশি বাজায় কে সখী, বংশি বাজায় কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
পারুলের মা, ও পারুলের মা, কই গেলা তুমি? একটু এদিকে আসো,
এই তো আমি। কি হয়েছে, ডাকতাছো কেন?
তাড়াতাড়ি জালটা নিয়ে আসো তো, দেখি নদীতে গিয়ে দুই চারটা মাছ পাই কিনা।
এই ভর দুপুরে নদীতে যাইবা? তোমার কি খায়া দায়া কোনো কাম নাই? ওই দিন গেছো মাছ ধরার লেগে, সারা দিন কাটাই আইলা, মাছ তো পাইছোই না, খালি দুলা লইয়া বাড়ি আইছো।
আরে রাখো সব, প্রতিদিন কি সমান নাকি? আজকে দেখো ঠিক আমি মাছ পাইনি।
আচ্ছা আনতেছি, একটু দাঁড়াও।
তাড়াতাড়ি যাও।
এই লও তোমার জাল, আর শুনো, তাড়াতাড়ি বাড়ি ফিরো।
আচ্ছা ঠিক আছে। তোমার মায়া কই? তারা দেখতাছি না তো।
তোমার মাইয়ার কথা বাদ দাও, সারাদিন কই থাহে এই জানে, বাড়ির একটা কাজও করে না। তোমার মাইয়ারে নিয়ে আর পারছিস না।
দেখো কই গেছে, তাড়াতাড়ি ওরা ডাইকে আনো, বাড়িতে আনো।
ঠিক আছে তুমি যাও, আমি ডাকতাছি। পারুল, ও পারুল। না, কাজের সময় তো তাদের পাইতামই না।
যার জন্য বাঁশি বাজে সে তো আসেনি।
আর অপেক্ষা করে লাভ নেই, চল বাড়ি ফিরে যাই।
না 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 না, একটু অপেক্ষা করে দেখি। আমার মন বলছে সে আসবেই আসবে।
তোর মন নিয়ে তুই বসে থাক, এর জন্যই তোর সাথে আসতে চাই না। তুই মনে সুখে বাঁশি বাজা, আমি বাড়ি চলে যাই।
তোর মন চাইলে তুই যেতে পার। বাঁশি বলছে সে আসবে, দেখিস সে আসবেই আসবে।
তুমি ডাকলে কি না এসে থাকতে পারি?
তুমি এসেছো পারুল, আমি জানতাম তুমি আসবেই আসবে, না এসে থাকতেই পারবে না। তোমার হাতে এটা কিসের মালা পারুল?
কিসের মালা তুমি দেখতে পাও না?
শোনো গো রূপসী ললনা, কার লাগিয়া গাথো প্রেমের মালা।
তুমি যে রসিয়া বন্ধু গো, ডাক দিয়া বাহারাইলা বুকের জ্বালা।
তোমার রূপের ঝলক চোখের পলক গো, তোমার রূপের ঝলক চোখের পলক গো, সখী হাতে বরণ ডালা।
ডাক দিয়া বাহারাইলা বুকের জ্বালা।
লাল শাড়ি পরিয়া তুমি আইসো আমার ঘরে, তোমার পরশ পাইতে মন কেমন কেমন করে গো, কেমন কেমন করে।
আর কটা দিন সবুর করো, যাইব তোমার ঘরে, আদরে সোহাগে তখন দেব তোমায় ভরে গো, দেব তোমায় ভরে।
তুমি আমার প্রাণ সজনী, এই বুকেরই সুখের ধ্বনি।
আমি তোমায় নিয়ে দিন রজনী গো, আমি তোমায় নিয়ে দিন রজনী গো, বন্ধু গাঁথি প্রেমের মালা।
তুমি আমার মনের মণিমালা।
ও বন্ধু ডাক দিয়া বাহারাইলা বুকের জ্বালা।
বাহ বাহ বাহ, কি সুন্দর সার্কেস চলতেছে। হাই হাই, এটা আমি কি দেখতেছি? সর্বনাশের ব্যাপার স্যাপার। এই যে দেখতেছি আমাকে চৌধুরী পোলা শিমুল, মাইয়াটারে তো চিনি চিনি বলে মনে হইতাছে। হাই হাই, কামটা করলো কি? এই তো দেখতাছি জব্বারের মাইয়া। ব্যাপারটা এখনই চৌধুরী সাহেবকে জানাইতে হয়। বিনাশ কইরা লাইছে রে। বুঝে নাই বুঝে নাই, নতুন নতুন।
শিমুলের মা, ও শিমুলের মা, পানের বাটাটা একটু দাও তো দেখি, এটা পান খাই।
এই নাও তোমার পানের বাটা। তো এই অসময়ে কোথায় যাও শুনি?
আমার আবার সময় আর অসময়, সারাদিন শুধু বিচার সালিশ নিয়েই তো আছি, কি করবো কও?
তুমি তো আছো তোমার বিচার সালিশ নিয়া, এইদিকে তোমার পড়ার খবর কি কিছু রাখো?
কেন, কি হয়েছে? কি হয়েছে আমার পোলার? আর একটা কথা, পরে তো এখন বাড়িতে আর দেখাই যায় না, টুটু করে সারাদিন কই ঘুরে ঘুরে বেড়ায়।
দেখবা কেমনে, সারাদিন কি সে বাড়িতে থাকে? কোথায় কোথায় ঘুরে বেড়ায় আল্লাহই জানে।
চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব কি বাড়ি আছেন?
কে ভিতরে আহ?
আমি মানি।
ও মানকিয়া, আয় ভিতরে আয়। তা কি হয়েছে ক?
না মানে কইছিলাম আর কি,
এ মানে মানে করতাছস কে? কি কইছিলাম? আর যা কইছি তা করছস তো ঠিক মতো?
উত্তরপাড়া চাষা জব্বারের মাইয়া আর আমাগো শিমুল ভাইজান আছে না,
হ্যাঁ, কি হয়েছে কত?
রঙ্গলীলার কথা আর কি কমু, আপনি যদি নিজের চোখে দেখতেন।
কি এত বড় স্পর্ধা! ওই চাষার বাচ্চারে আমি তো দুনিয়া ছাড়া করে দিব।
তুমি শান্ত হও শিমুলের বাপ, এই সময় মাথা গরম করলে চলবে না।
এখন তোমার শান্ত অনেক।
কি চৌধুরী সাহেব?
যা, লোকজন নিয়ে যা, শিমুলকে তুই যেখানেই পাবি ধরেই আসবি। আর
আর কিছু কইতে হইব না, আমি সব বুঝে গেছি চৌধুরী সাহেব, আমি এখনই যাইতাছি।
কাজটা কি ঠিক করলা শিমুলের বাপ?
হুম, ঠিক বেঠিক তোমার কাছ থেকে শিখতেই না। ভিতরে যাও, মেজাজ গরম হয়ে যাইব।
Nitti nitti udoy re surjo পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না নদীর ঘাটে রে, প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
ঘুরতে ঘুরতে আইলাম রে কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া রে, প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
ঠিক সময় আইছি। এই কালু, মতি, যা জব্বারের বাড়িঘর পুরাইয়া দে, এক পয়সা পুরা ছাড় করে দে।
ঠিক আছে, আমরা এখনই যাইতেছি। মানে তুই এখানে কি করছিস?
কিচ্ছু করতাছি না ভাইজান, শুধু জব্বারের বাড়ি ঘরটা পুরাই দিতে আইছি।
কি তোর এত বড় সাহস? আমি তোকে মেরেই ফেলবো শয়তান।
সে আপনি পারবেন না ভাইজান, আপনার বাবার হুকুমে এখানে এসেছি। এই ধর শিমুলে ধর,
তোমরা এসব কি করছো? ছেড়ে দাও শিমুলকে, ছাড়ো ছাড়ো ওকে।
চুপ কর ছোট লোকের বাচ্চা, আজ তোদের এখানেই মেরে ফেলবো।
আমায় ছেড়ে দে মানিক, পারুলের গায়ে একটু আঁচড় পড়লে আমি তোকে মেরেই ফেলবো শয়তান।
সে দেখা যাবে। এই তোরা শিমুলকে নিয়ে চল।
শিমুল।
বাড়িঘর সব পুড়িয়ে ছা ছা করে দে।
এ কি, আপনারা আমার বাড়ি ঘরে আগুন দিচ্ছেন কেন? আমার ঘর বাড়ি আপনারা সব পুড়িয়ে দিচ্ছেন কেন? তাহলে আমার কি সর্বনাশ করছে? আমি কি অন্যায় করেছি আপনাদের কাছে? কেন আমার বাড়ি ঘরে আপনারা আগুন দিয়েছেন?
কি অন্যায় করেছিস তুই জানিস না অর্বাচীন? চৌধুরী সাহেবের হুকুম, আজকের মধ্যে তোর মেয়েকে নিয়ে এখানে গ্রাম থেকে চলে যাবি, তা না হলে তা না হলে তোর মেয়েকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিব।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাচ্ছি। তোদের অত্যাচারের বিচার একদিন আল্লাহ করবে, তোদের চৌধুরীকে আল্লাহ ধ্বংস করে দিবে। আমি আমার মেয়েকে নিয়ে নিয়ে গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
O tui dakli jare আপন করে, সে তো অসহায় মোহনের মানুষ কেঁদে চলে যায়। হায় রে মনের মানুষকে দে চলে যায়। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ভেসে ভেসে যায় সে কেঁদে, ভেসে ভেসে যায় সে কেঁদে, ভেসে ভেসে যায় সে কেঁদে, কোন সে ঠিকানা মনের মানুষকে দে চলে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যায়, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়।
শিমুল, তোমার এত বড় স্পর্ধা, তুমি গ্রামের চাষার জব্বর মেয়ের সাথে লজ্জায় আমার মাথা হেড হয়ে যায়।
বাদ দাও তো শিমুলের বাপ।
তুমি চুপ করো। তোমার আজকালে পেয়ে ছেলেরা আজকে উচ্ছলে গেছে।
বাবা,
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না।
আমি চলে যাচ্ছি বাবা, এই মুখ আর তোমাদের দেখাতে চাই না। আমি কখনো এই বাড়ি ফিরে আসবো না। আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি।
শিমুল, দাঁড়া বাবা, শিমুল, কাজটা তুমি ঠিক করলে না শিমুলের বাপ।
চুপ করো, তোমার কাছ থেকে শিখতে হবে ঠিক বেঠিক।
পারুলের কথা মনে পড়ছে, জানি না পারুল এখন কোথায়। পারুলকে ছাড়া আমি বাড়ি ফিরবো না, বাড়ি ফিরলে পারুলকে নিয়েই ফিরবো। যেভাবেই হোক পারুলকে খুঁজে বের করতে হবে। পারুল, পারুল! সাপ, সাপ, সাপ! আহ আহ, কি যন্ত্রণা, আমি যে আর সইতে পারছি না। পারুল, পারুল!
কি ব্যাপার, শিমুলের আওয়াজ শোনা যাচ্ছে না? হুম, তাই তো মনে হচ্ছে। যাই গিয়ে দেখি তো। শিমুল, এই শিমুল, কি হয়েছে তোর? এমন করছিস কেন?
মজনু, তুই এসেছিস ভাই? আমার মনে হয় আমি আর বাঁচবো না। আমাকে পারুলের কাছে নিয়ে চল। শেষবারের মতো আমি একটু পারুলকে দেখে মরতে চাই। আহ আহ, এ কি যন্ত্রণা, আমি যা সইতে পারছি না। একটু পানি, পানির জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। একটু পানি দিতে ভাই, একটু পানি।
চল, আমি তোকে বাড়ি নিয়ে যাই।
কি হয়েছে বাবা শিমুল?
চাচি, শিমুলকে সাপে কেটেছে।
কি হয়েছে? এ কি শিমুল? কি হয়েছে শিমুলের?
শিমুলকে সাপে কেটেছে, যেভাবেই হোক আমার ছেলেকে বাঁচাও শিমুলের বাপ।
সর্বনাশ! মজনু, তুই তাড়াতাড়ি বেদে সর্দারকে খবর দে।
আমি তাই যাচ্ছি। তবে পারুলকে তো খবর দিতে হয়, কিন্তু কোথায় পাবো তাকে? না না না, যেভাবেই হোক পারুলকে খুঁজে বের করতেই হবে।
আবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাইদা বাবু বাড়ি বকার পার।
আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মার পার।
সাপ বলে সাপিনীরে স্থির কর মন, আইরে বিষ লইরা সইরা সোনার তরি হাতে লইয়া মা পদ্মার নীড় করো। আশা লড়ে আসি লড়ে সাতরিয়া পর্বত করে, আইরে বিষ আয় না আসিলে ভাঙিব কাহারের হার। চৌধুরী বাবু, এই বিষ আমরা নামাতে পারুম না বাবু, আপনি আমাকে ক্ষমা করেন বাবু, আমাকে ক্ষমা করেন।
না না সর্দার, যেভাবেই হোক আমার ছেলেকে বাঁচাও।
এই কথা বলো না সর্দার, তুমি আমার সব কিছু নিয়ে যাও। এই সম্পদ দিয়ে আমি কি করব যদি আমার ছেলে বেঁচে না থাকে? আমার ছেলেকে বাঁচানোর কোনো পন্থাই কি তোমার জানা নেই সর্দার?
সে অনেক কঠিন কাজ বাবু, যদি এই সর্বনাশা মরণভিন বাজিয়ে নাগিনকে খুশি করতে পারে তাহলে হয়তো আপনার সওয়াল বেঁচে উঠতেও পারে। সে অনেক কঠিন কাজ বাবু, যদি এই সর্বনাশা মরণবিন বাজিয়ে নাগিনকে খুশি করতে পারলে হয়তো আপনার সওয়াল বেঁচে উঠতে পারে। এ যে বড় কঠিন কাজ বাবু, এই কাজ আমার সাধ্যের বাইরে বাবু, আমায় ক্ষমা করুন বাবু।
এই বিন আমি বাজাবো সর্দার, দাও তোমার বিন, দাও আমায়।
এ কি কথা শোনাইলি মা, এ তুমি পারবে না, এতে তোমার মরণ হতে পারে, তুমি এত কঠিন কাজ করতে পারবে না মা।
মরণ হলে হোক, তবু আমি শিমুলকে বাঁচাবো।
তুই কি পাগল হইলি মা? তোকে বিন বাজাতে আমি দিব না।
হ্যাঁ বাবা, আমি পাগল। মা, বাবা, তোমরা আমাকে আশীর্বাদ করো, দেখো আমি শিমুলকে ঠিকই ভালো করে ফেলবো। সর্দার, দাও তোমার মরণ বিন।
নাগ নাগিনী দোহাই লাগে আয় কাছে আয়, মাথার গিলা দিলাম তোদের বীরের সুরে আয়। তোরা সব আয় ছুটে আয়, তোরা সব আয় ছুটে আয়।
এদিক সেদিক মিলায়া অতিথি মিলায়া দিবা, দর্শকও মিলাইবা মাঝে মধ্যে।
তুই আমার দুশমন, আমি তোর দুশমন, তুই আমার দুশমন, আমি তোর দুশমন, তুই সাপুরে আমি নাগিন, তোকে আমি মারব ছবল, যত বাজাস তুই মরণ বীণ, তোকে আমি মারব ছবল, যত বাজাস তুই মরণ বীণ।
আহ আহ, আমি এখানে? পারুল, আমার বাবা চৌধুরী কি শেষ পর্যন্ত তোমাকে এখানে ধরে নিয়ে এসেছে?
শিমুল, না শিমুল, না।
চল মা পারুল, আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ তাই চল মা, আমগোর এখানে আর কোনো কাজ নাই।
তুমি এখনো দাঁড়িয়ে আছো শিমুলের মা? তুমি এত পাষাণ, তোমার কি দয়া মায়া বলতে কিচ্ছু নেই?
জব্বর, আমি চৌধুরী, জীবনে কারো কাছে মাথা নত করতে শিখিনি, কিন্তু আজ তোমার কাছে একটি অনুরোধ করছি, দয়া করে তোমার মা পারুলকে আমার শিমুলের জন্য ভিক্ষা দাও। মা পারুল, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার কাছে অনেক অন্যায় করেছি।
এ কি বলছেন চৌধুরী সাহেব, আমরা গরিব, তাই তো সেদিন আমাদের বাড়ি ঘর আপনি জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছেন। চল মা, আমরা এখান থেকে চলে যাই।
দাঁড়াও জব্বর মিয়া, আর অভিমান করো না ভাই।
জি ভাই, আর অভিমান করবেন না। এই কে কোথায় আছিস? বিয়ের আয়োজন কর, বাদ্য বাজা।